আয়ারল্যান্ডের বিপক্ষে ৩ ম্যাচে টি-20 সিরিজের প্রথম ম্যাচে ১৮২ রানের বিশাল টার্গেট তাড়ায় ৩৯ রানে হেরে গেছে বাংলাদেশ। বড় লক্ষ্য তাড়ায় ১৮ রানে ৪ উইকেট হারিয়ে ম্যাচ থেকে কার্যত ছিটকে যায় বাংলাদেশ। দলের নিশ্চিত পরাজয় জেনেও দায়িত্বশীল ব্যাটিং করেছেন তাওহিদ হৃদয়। তার অবিশ্বাস্য ব্যাটিংয়ে শেষ পর্যন্ত ৯ উইকেট হারিয়ে ১৪২ রান তুলতে সক্ষম হয় বাংলাদেশ। তাওহিদ হৃদয় ৫০ বল মোকাবেলা করে ৮৩ রান করেন। এছাড়া ১৬ বলে ২০ রান করেন জাকের আলী অনিক। ১৩ বলে ১২ রান করেন পেস বোলার শরীফুল ইসলাম। অধিনায়ক লিটন কুমার দাস ১, তানজিদ হাসান তামিম ২, পারভেজ হোসেন ইমন ১ ও সাইফ হাসান ৬ রানে আউট হলে হৃদয়ের একার লড়াইয়ে হার এড়ানো সম্ভব হয়নি। বৃহস্পতিবার সন্ধ্যায় চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে টস জিতে আইরিশদের ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। প্রথমে ব্যাট করতে নেমে উড়ন্ত সূচনা করে আইরিশরা। ৪.২ ওভারে দলীয় ৪০ রানে ফেরেন অধিনায়ক পল স্টার্লিং। তিনি আউট হওয়ার আগে ১৮ বলে ২১ রান করেন। এরপর ১৯ বলে ৩২ রান করে আউট হন টিম ট্যাক্টর। ১৩.৩ ওভারে দলীয় ১০৫ রানে তৃতীয় ব্যাটসম্যান হিসেবে ফেরেন লরকান টাকার। তিনি শরীফুলের বলে ক্যাচ তুলে দেওয়ার আগে ১৪ বলে ১৮ রান করেন। দলীয় ১৪৯ রানে পারভেজ হোসেন ইমনের দুর্দান্ত ক্যাচে পরিণত হন কার্টিস ক্যাম্পার। তিনি ১৭ বলে ২৪ রান করে ফেরেন। হ্যারি ট্যাক্টর ৪৫ বল মোকাবেলা করে অপরাজিত ৬৯ রান করেন। তার ৫০-র সুবাদে ১৮১ রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে আয়ারল্যান্ড।